একটা বাটিকের পকেট কুর্তি আপনাদের জন্য নিয়ে আসলাম। এত সুন্দর কালার আর ডিজাইনটা তো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। নেকের ভিতর সুন্দর একটা ডোর পাইপিং করা ডিজাইন থাকবে, পুরো বডির ভিতরে একটা এক কালার কাপড় দিয়ে পাইপিনের ডিজাইন থাকবে। আর হাতা থাকবে হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা থাকবে, নিচের অংশ থাকবে হচ্ছে আপনার পাইপিং করা ডিজাইনের করা থাকবে। আর এতটুকু থাকবে হচ্ছে আপনার ওপেন করা থাকবে, দুই সাইডে এতটুকু ওপেন থাকবে। আর হচ্ছে আপনার দুই সাইডে দুইটা আপনার সুন্দর দুইটা পকেট থাকবে। হচ্ছে আপনার কাপড়ের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার অর্গেন্ডিক কোয়ালিটি কাপড়ের ভিতরে থাকবে, একেবারে আরামদায়ক একটা ফেব্রিক হবে এটা। ফ্রন্ট সাইড এরকম আর ব্যাক সাইড থাকবে হচ্ছে আপনার এরকম ডিজাইন, সুন্দর চমৎকার একটা ডিজাইন, ব্লুর সাথে থাকবে হোয়াইট একটা কালার কম্বিনেশন, অসাধারণ। এটা সাইজ থাকবে হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে সাইজ থাকবে হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আর হ্যাঁ, যারা আপনারা হিউজ কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যা যত পিস লাগবে নিতে পারবেন। এটার সাথে সিঙ্গেল কুর্তিটার সাথে যদি আপনারা ম্যাচিং করে ওড়না নিতে চান তাও আমাদের কাছে ওড়না নিতে পারবেন, অন্যও পাবেন, একেবারে অনেক কালেকশন ওড়না আছে, যা যেটা আপনারা ম্যাচিং মনে হয় আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আমি আজকে সাপোজ এটার সাথে এটা দেখাই দিচ্ছি, যদি আপনারা মনে করেন এটার সাথে এটা যায় আপনারা এটাও নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো থাকবে একবারে সুন্দর ওড়নাগুলো থাকবে, কোটা ফেব্রিকের ভিতর থাকবে বা অথবা তাঁতের কাপড়ের ভিতর ওড়নাগুলো আমাদের কাছে পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই সুন্দর কুর্তিগুলো নিতে পারবেন। আপনার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন, সেই জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, রাজবাড়ি গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।